আমার কলেজের বান্ধবী বর্ষাকে একটা খবর দিতে হবে, সে এসে কাল আমাকে নিজের হাতে সাজিয়ে দেবে।
শুনেছ আমাদের জমির কোচনের মেয়ের সাথে নাকি বাঘা প্রতাপ সাহেব ছেলে বিয়ের কথা পাকাপাকি হচ্ছে।
কি? হ্যাঁ, সত্যি বলছো?
হ্যাঁ, কাল বাঘা প্রতাপ শাহ জমির মেয়েকে দেখতে আসছে।
হ্যাঁ, তাহলে তো জমির চাচার বাড়িতে কাল যেতে হয়।
হ্যাঁ, আমরা যাব।
হ্যাঁ, সবাই যাবো।
মায়ার ভাগ্য বলতে হবে।
হ্যাঁ, বাঘা প্রতাপ সাহেব পুত্রবধূ হবে কথা ভাবাই যায় না।
হ্যাঁ, মায়াকে দেখতে যাব।
কি বললি? কাল বাঘা প্রতাপ শাহ তার ছেলের জন্য মায়াকে দেখতে আসবে?
হ্যাঁ ভাইয়া, এ কথা গ্রামের সমস্ত লোকজন।
তাহলে কাল সেখানে আমাকে যেতেই হবে, আর গিয়ে এমন পেঁচ লাগাবো যেন কিছুতেই ওই বিয়ে না হয়।
কাল তুই বউ সাজবি, পরশু শ্বশুর বাড়ি যাবি, তারপর বাসর ঘর।
আগে ওদেরকে আসতে দে, আমাকে পছন্দ করুক, তারপর তুই যা খুশি বলিস।
ওই তো এসে গেছে।
আসুন স্যার, আসুন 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 স্যার। ইয়ে, ইয়ে, আমাকে চিনতে পেরেছেন তো স্যার? মনে করে দেখুন, আমি সেই কোচওয়ান, আজ থেকে বিশ বছর আগে।
কিন্তু আমি বিশ বছর আগের কোনো হিসেব নিতে আসিনি। আমি এসেছি তোমার মেয়েকে দেখতে। ওকে ডাকো।
ভেতরে আসুন, চলুন স্যার।
না, এখানেই ডাকো।
ও মায়া, এই নামটি কিন্তু আপনি রেখে গিয়েছিলেন। ঠিক আছে, আমি ডেকে দিচ্ছি। বর্ষা, ওকে নিয়ে যাও। জামা।
হ্যাঁ, ও তাহলে তুমি
জি।
প্রেম করতে পারো, এখন লজ্জা পাচ্ছ কেন?
আমি তোমাকে দেখতে এসেছি, গ্রামের সবাই দেখছে, তাই সবার সামনে তোমাকে জিজ্ঞেস করছি, তুমি আমার ছেলেকে ভালোবাসো? বলো, আমার ছেলেকে তুমি ভালোবাসো?
জি,
হ্যাঁ। তুমি যাকে ভালোবাসো সে কার সন্তান?
এই স্টেটের মালিক বাঘা প্রতাপ শাহর সন্তান।
আর তুমি কার সন্তান?
আমি একজন কচুয়ানের সন্তান।
হ্যাঁ, সামান্য কচুয়ানের সন্তান। আর এই কচুয়ান এই স্টেটের মালিকের দয়ায় এখানে বেঁচে আছে। কথাটা কি মিথ্যে?